হ্যালো বন্ধুরা, আবার আমি চলে এসেছি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে, তোমাদের মাঝে গল্প করতে। তো চলো, মামন লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ধাঁধার ভিডিও নিয়ে আবার চলে এসেছি। যে যেখান থেকে দেখছো ভিডিওটা, আশা করছি সবাই ভালো আছো। তো চলো বন্ধুরা, দেখো অয়নের জন্য মুড়ি শুধু ভিজিয়েছি। অয়নের কালকে শরীরটা খারাপ ছিল, পেট ব্যথা করছিল, পড়তে পারলো না কালকে। তো কিছুতেই ও মুড়ি খেতে চায় না, ভালো মন্দ খায়, খেতে খোঁজে শুধু। আর এই দেখো, রাগে তার জন্য মুড়ি খেলো, ওষুধ খেলো, কিন্তু টিফিনটা নিয়ে গেল না, কারণ ওর কেক কিনবে বলছিল, বাবা বলছে না কেক কিনতে হবে না, কেক কিনলে অ্যাসিড করে যাবে। আর এত ছানাটা মানে বাচ্চাটা এত বদমাশ জানো বন্ধুরা। তো তার মানে কালকে ম্যাগি করে দিয়েছিলাম, তোমাদেরকে ভিডিও হয়তো শেয়ার করেছি, ম্যাগি করে দিয়েছিলাম, জল দিয়েছি ছোটো বোতলে, ছোটো ছোটো একটা বোতলে জল দিয়েছি, কিন্তু পুরো জলটা খায়নি। ম্যাগিতে তো প্রচণ্ড পরিমাণে জল টানে, কিন্তু জল খায়নি, অর্ধেক খেয়েছে অর্ধেক জল খায়নি, বাড়িতে নিয়ে চলে এসেছে। তো দেখে রাত্রে খুবই বকাবকি করলাম, পেট যন্ত্রণায় খুবই চটকাচ্ছিল। তো এই দেখো, এবার আমি অয়নকে পাঠিয়ে দিলাম, তোমাদের দাদাভাইকে কাজে পাঠিয়ে দিলাম, তারপরে ঘরের কিছু কাজকর্ম করে তারপরে যে আমি এটা খাবো। তো চলো আমি খেতে খেতে তোমাদের সঙ্গে ধাঁধাটা শেয়ার করে ফেলি, না কি বলো বন্ধুরা? তোমরা মজাদার ধাঁধার জন্যই আমার অপেক্ষা করো। তো কেউ এখন ভিডিও, ব্লগ ভিডিও দেখছো না, হয়তো ভালো লাগছে না, নাকি বন্ধুরা বলো একটু কমেন্ট করে কেমন ধরনের ভিডিও চাও। তো এই দেখো ঝাঁট দিয়ে দিচ্ছি, তো কাজগুলো দেখো আর কমেন্ট, তোমাদেরকে ধাঁধার প্রশ্নটা শেয়ার করছি। ছেলেরা মেয়েদের খায়, মেয়েরা ছেলেদের খায়। তো চলো বন্ধুরা, একটু ধাঁধাটা বলা ভুল হয়ে গেল। ছেলেদের কোন জিনিস মেয়েরা খায় আর মেয়েদেরটা ছেলেরা খায়, ছেলেদের কোন জিনিস মেয়েরা খায় আর মেয়েদেরটা ছেলেরা খায়। তো প্লিজ কেউ বাজে কমেন্ট করবে না, উত্তরটা ভাবো, বুদ্ধির কামান আমি বলছি বন্ধুরা, বুদ্ধির কামার। আর আমার বন্ধুদের কতটা বুদ্ধি আছে সেটা আমি ভালোভাবেই জানি। আমার বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে, বাজে কমেন্ট করবে না। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা, তোমরা দেখো গ্যাসটা অনেকটাই ময়লা হয়েছিল, চাটা পড়ে গেছিলো, তো গ্যাসটাই পরিষ্কার করছি বালতির জল, তো রং করা হয়েছিল, রঙের বালতি দিয়ে পরিষ্কার করছি আমি, কারণ আমাদের বেসিন টেসিন নেই, আমরা গরিব মানুষ, তো আমাদের এত কিছু নেই, মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি আমরা। তো এই দেখো গ্যাসটা মুছে দিচ্ছি, গ্যাস মুছে টুছে দিয়ে গ্যাসের সব, গ্যাসের মানে ওভেনটা, গ্যাসের যে উনুনটা থাকে সেটা এবং বাসন টাসন সব কিছু ধোবো। ধোয়া টোয়ার পর তারপরে আরও অনেক কাজ আছে বন্ধুরা, এত কাজ বলার কথা নেই। কিছু কাঁথা কাচবো, কারণ কাঁথা কেন কাচবো এটাই তোমরা ভাবছো, কারণ কাঁথা কাচবো বলছি, আমাদের রং হলো কিছুদিন তোমাদের সঙ্গে কম শেয়ার করেছিলাম যে রং হয়েছে, তো রং হওয়াতে ওই কাঁথাগুলো বিছিয়ে বিছিয়ে শুয়েছিলাম, তো প্রচণ্ড পরিমাণে ময়লা হয়েছে, তাই সেগুলো কাচবো। তো ফার্স্ট মুছে নিলাম। আর ঘরটা কালকে বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির জন্য ঘরে গাড়ি তুলেছিল, গাড়ির জন্য ময়লা হয়ে গেছে, তো ঘরটাও একটু মুছে নিলাম, তারপর চলে এসেছি বাসন ধুতে। দেখো এত বাসন সকালে ধুয়েছি, আবার এখন ধুচ্ছি। তো বললাম জয়েন্ট ফ্যামিলিতে বিলং করি, তো বাসন ধুতেই হবে। তো এই দেখো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখো কাঁথা ভিজে দিয়েছি, কাঁথা কাচার পর আবার এক গাদা জামা আছে কাচবো। তো চলো তোমাদের দেরি করবো না, ধাঁধাটা শেয়ার করে ফেলি। তো মেয়েরা ছেলেদেরটা খায়, মেয়েরা আবার ছেলেদেরটা খায়। তো জিনিসটা কী? ছেলেরা মেয়েদের কোন জিনিস খায় আর মেয়েরা ছেলেদের কোন জিনিস খায়? তো এটা হচ্ছে লুডো। যখন আমরা লুডো খেলতে বসি তো বলে তো না, ধরো আমরা স্বামী স্ত্রী দুজনে লুডো খেলতে বললাম, একটা ছেলে বা একটা মেয়ে লুডো খেলতে বসলো, বাচ্চাও যায়, তখন বলে তোর লুডো গুটিটা আমি খাবো আজকে, বলে না। ছেলেরা মেয়েদেরটা খায়, আর মেয়েরা যখন খেলে তোরটা, ধরো আমার লুডো গুটিটা খেয়ে নিল ছেলেরা, তো মেয়েরাও তখন বলে তোর লুডো গুটিটাও আমি খাবো। তো এটাই হচ্ছে উত্তর, ছেলেরা মেয়েদেরটা খায়, মেয়েরা ছেলেদের খায়। কি লুডো গুটিটা খেয়ে নেয়। তো লুডো গুটিটাকে আজকে খাবো, এটা আমার পেটে ঢুকবে, এরকম বলে কথা। তো ওটা কাটবো বা খাবো এইরকম। তো এইটাই উত্তর। যদি উত্তরটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে রাখবে লুডো গুটি। আর প্লিজ শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আর যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য এবং আমাকে একটু সাপোর্ট করার জন্য। তো কাঁথা টাথা কেচে নিলাম। এবারে দেখো এত জামা প্যান্ট পরেছি আমার শ্বশুরমশাই, আমার হাজব্যান্ডের এবং আমার ছেলের। তো সব কিছুই কাচবো, স্নান টান করবো। তো চলো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। যারা পুরো ভিডিওটা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকল বন্ধুকে বাই।